নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। ঠাকুর ও মা আমাদের জীবনের নানা পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য এমন কিছু বক্তব্য, এমন কিছু মতাদর্শ রেখে গেছেন যেটা বর্তমান সময় এই দু হাজার চব্বিশ সালেও কিন্তু সমানভাবে প্রযোজ্য। যে কোনো সমস্যা থেকে আপনি উদ্ধার পেতে পারেন যদি ঠাকুর ও মায়ের আদর্শকে আপনি মেনে চলেন। মা ও ঠাকুর আমাদেরকে এই উপদেশ দিয়ে গেছেন যে আমরা যেন আমাদের আমিত্ব থেকে বেরিয়ে আসতে পারি। যতক্ষণ না আমরা আমাদের আমিত্ব থেকে বেরিয়ে আসতে পারবো, অর্থাৎ আমাদের অহং বোধ ত্যাগ করতে পারবো, ততক্ষণ কিন্তু আমরা নিজেদের উন্নতি করতে পারবো না, অন্যের ভালো করা তো দূরের কথা। অহং বোধ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হলো নিজেকে জ্ঞানী করে তোলা, নিজের জ্ঞান বাড়ানো। জ্ঞান যখন বৃদ্ধি পায় তখন মানুষের অহংকার কমে যায়। জ্ঞান যখন বৃদ্ধি পায় তখন মানুষের মধ্যে আত্মবিশ্বাস বেড়ে যায়। জ্ঞান যখন বৃদ্ধি পায় তখন লোকেদের, মানে অন্য লোকের ছোট ছোট কথাকে মনে নেওয়ার অভ্যাস কমতে শুরু করে। কারণ জ্ঞান আপনাকে ফিল করায় এই পৃথিবীকে আপনি যতটুকু জানেন, এই ব্রহ্মাণ্ডকে আপনি যতটুকু ভাবেন তার থেকেও লক্ষ গুণ বড় এবং বহু রহস্য এখানে লুকিয়ে আছে। একজন জিনিয়াস অর্থাৎ জ্ঞানী মানুষ এবং একজন সাধারণ ব্যক্তির মধ্যে কি তফাৎ আছে বলুন তো? তফাৎ হলো তাদের দুজনের মধ্যে ইগোর, তাদের অভিমানের। আপনি জানবেন যে ব্যক্তি সত্যিকারের জ্ঞানী হবে সেই ব্যক্তি শান্ত স্বভাবের হবে, সেই ব্যক্তি শান্ত থাকে, সে জানে তার নিজের মনকে, তার মস্তিষ্কে কি চলছে সেই বিষয়ে সে সচেতন থাকে। কিন্তু একজন বোকা ব্যক্তি এ বিষয়ে কিছুই জানেন না। দেখবেন একজন ছোট শিশু যখন প্রশ্ন করে যে গাছগুলি কেন কথা বলছে না, পাখিরা আকাশে উঠতে পারে কিন্তু মানুষ কেন উঠতে পারে না, আমরা কিন্তু সেই শিশুর কথায় রাগ করি না। কেন করি না? কারণ এই প্রশ্নগুলো উত্তর আমাদের কাছে জানা আছে, এ সম্বন্ধে আমাদের জ্ঞান আছে, সে যা বলছে সেই বিষয়ে আমরা আগে থেকেই জানি, তাই আমরা তাকে তার মতো করে বুঝিয়ে দিতে পারি। এবার ধরুন আপনি অনেকের সাথে বসে আছেন, তার মধ্যে একজন আপনাকে বলল যে তুমি তো সাইকেল চালাতেই জানো না, অর্থাৎ আপনাকে খুব বাজেভাবে অপমান করলো এবং অন্যেরা সেটাকে নিয়ে খুব হাসাহাসি করলো। তারা ভাবলো যে অনেক বড় কাজ করে ফেলেছেন। আসলে সেই ব্যক্তির নলেজ কম, তার এই কথায় আপনি হার্ট হবেন না। আপনি ভাববেন না যে সে কিভাবে আমাকে এরকম কথা বলতে পারে, সে কিভাবে আমাকে সবার সামনে এরকম ধরনের একটা অপমানজনক কথা বলতে পারে। এবার ভাবুন, আপনার নলেজ হয়তো অনেক বেশি, কিন্তু সেই ব্যক্তিটি জানে না। সে খুব সামান্য নলেজ নিয়ে বলে ফেলেছে যে আপনি সাইকেল চালাতে জানেন না, কিন্তু আপনি যে বাইক চালাতে জানেন বা চার চাকা চালাতে জানেন সেটা সে জানে না। এটা একটা উদাহরণ মাত্র। ধরুন অনেক মানুষই তো আছে যে যারা খুব কম জানে কিন্তু এমন ভাব করে সব জানে। আপনি তাদেরকে যদি বোঝাতে চান কিংবা তাদের কথাটাকে মনে ধরে নিয়ে নিজেকে অপমানিত বোধ করেন, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। অল্পবিদ্যা ভয়ঙ্করী বলে একটা কথা আছে জানেন তো, এটা হচ্ছে ঠিক সেরকম ব্যাপার। আর একটু সহজভাবে বলি ব্যাপারটা। ধরুন একজন বড় ডাক্তার, এবার আমাদের সমাজের কিছু মানুষ আছেন তারা সর্ববিষয়ে বিশারদ। তারা সেই ডাক্তারকে বলল যে আপনি কি ডাক্তার, এর থেকে এ অনেক বড় ডাক্তার, ও অনেক বড় ডাক্তার। এগুলো শুনে আপনার মনে হলো যে আমাকে ছোট করলো, আমাকে অপমান করলো। আপনি ভুল করবেন। আপনি আগে দেখুন কে বলছে কথাটা, তার জ্ঞানটা কত দূর, তারপরে তো আপনি নিজের গায়ে লাগাবেন। অর্থাৎ আপনি যদি জ্ঞানী হন তাহলে আপনাকে গায়ে লিখে বেড়াতে হবে না যে আপনি জ্ঞানী। আপনার ব্যবহারে, আপনার কাজের মধ্যে দিয়ে আপনার জ্ঞান প্রকাশ পাবে। আর এই সব মানুষদের কথায় আপনি রিয়্যাক্ট করবেন না। রিয়্যাক্ট না করে জাস্ট হেসে বেরিয়ে আসুন। হতে পারে এরা আপনার আত্মীয় স্বজন, হতেই পারে, কিন্তু এদের কথায় রিয়্যাক্ট করবেন না। আমি অনেক মানুষকে ব্যক্তিগতভাবে জানি যে যারা একটা বিষয় সম্বন্ধে কিছু না জেনে, কিচ্ছু না জেনে সেই বিষয়টা সম্বন্ধে কনফিডেন্টলি অনেক কথা বলে যাচ্ছে। আর সত্যি কথা বলতে কি, এদের কথা শুনতে ভালো লাগে না। যখন ভালো লাগছে না এদের কথা শুনতে, জাস্ট ইগনোর করুন। আপনি তো জানেন যে আপনি কতটা জানেন আর কতটা জানেন না, সুতরাং এদের কথা ধরবেন না। এদের কথা যদি ধরেন আপনার মনের মধ্যে একটা জটিলতা তৈরি হবে, অযথা আপনার লাইফে অনেক কমপ্লেক্স তৈরি হবে। সুতরাং এসব কথাকে ইগনোর করে সোজা নিজের রাস্তায় এগিয়ে যান। জ্ঞান যতই থাকুক, জ্ঞানকে বৃদ্ধি করাটা খুব জরুরি। এই জ্ঞানই আপনাকে লোকের ছোট ছোট কথাকে মেনে নিতে বাধা দেবে। এখন প্রশ্ন হলো, জ্ঞান বৃদ্ধি পাবে কিভাবে? আপনার জ্ঞান বৃদ্ধি পাবে তখনই যখন আপনি শুনতে শিখবেন। শুধু শুনলে হবে না, শোনার পর সেই কথাগুলোকে ফিল্টার করে নিতে হবে। আপনি যদি কখনো ভেবে নেন যে আমি সব জানি, সব পারি, তাহলে বুঝে যাবেন আপনার জ্ঞান অনেক কম, এখনও অনেক কিছু আপনার শিখতে বাকি আছে। আমি সব জানি, এই সব জানতা অ্যাটিটিউড থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। জ্ঞান অর্জনের পথে সব থেকে বড় বাধা কি বলুন তো? সব থেকে বড় বাধা হলো নিজেকে জ্ঞানী মনে করা। আমরা যখন ভাবি যে আমি সমস্ত কিছু জানি, তখন লাইফে সমস্ত কিছুর সিচুয়েশনকে নিজের সামান্য জ্ঞান দিয়ে হ্যান্ডেল করার চেষ্টা করি। যদি আপনি জানেন যে জ্বর হলে কী ওষুধ খেতে হয়, এবার সেই একই ওষুধ কি আপনি সব রোগে খেতে পারবেন বলুন? তার জন্য তো আপনার জ্ঞানের পরিধিকে বৃদ্ধি করতে হবে, আর না হলে ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের কাছে যে যেতে হবে সেই ভাবনাটাও আপনাকে আসতে হবে। না হলে কি করবেন, অনেক মানুষ অনেক হাতুড়ের কাছে চলে যাচ্ছে, অনেক পন্থা অবলম্বন করছে। সুতরাং আপনার সেই জ্ঞানটাও থাকা প্রয়োজন যে আমাকে কোন সিচুয়েশানে কী করতে হবে। একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে কিছু মানুষ আছে দেখবেন সমস্ত মানুষকে ডিমোটিভেট করে, নেগেটিভিটি ছড়ায়। এইসব মানুষের থেকে দূরে থাকুন। যখন আপনি এইসব মানুষের থেকে দূরে চলে যেতে পারবেন, তখন বুঝতে পারবেন যে আপনি এগিয়ে গেছেন। সকলের কথা কানে নেবেন না, ইগনোর করতে শিখুন। যার কথা শুনতে ভালো না লাগছে তার সাথে কথা কম বলুন। মহান হন, কিন্তু অহংকারী কখনোই হবেন না। আর সব সময় নিজেকে যুগের সঙ্গে আপডেট রাখুন।
তাহলে দেখবেন আপনার জীবনের সমস্ত প্রবলেম আপনি সলভ করতে পারছেন এবং জীবনে জয়ী হতে পারছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.